অলরাইট, নমস্কার টেক প্রেমীরা, সবাই কেমন আছো? তো BSNL কিন্তু একটার পর একটা ধামাল করে দিচ্ছে, একটার পর একটা অফার লঞ্চ করছে। তো BSNL রিসেন্টলি BSNL সব থেকে যে চিপেস্ট প্ল্যান ছিল সেই একশো সাত টাকার প্ল্যানটা, যেটা তিনশো মিনিট কল পেতাম, তিন জিবি ইন্টারনেট পেতাম এবং পঁয়ত্রিশ দিন ভ্যালিডিটির সঙ্গে আসতো, সেই প্ল্যানটা কিন্তু BSNL বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, BSNL কিন্তু একশো সাত টাকার এই প্ল্যানটা বন্ধ করে দিয়েছে। তো তোমরা ভ্যালিডিটি যারা রিচার্জ করতে তাদের জন্য কিন্তু একটু পকেটের খরচা বাড়লো। অর্থাৎ কী হচ্ছে না, তোমাদের এই একশো টাকা যে প্ল্যানটা সেটা চেঞ্জ হয়ে এখন একটা নতুন প্ল্যান আসছে, যে প্ল্যানটা তোমাদের কিন্তু রিচার্জ করতে হবে দুশো এক টাকা দিয়ে। কিন্তু দুশো এক টাকা হলেও কিছুটা মনে হচ্ছে বেড়ে গেছে, কিন্তু দুশো এক টাকা হলেও এই প্ল্যানে কিন্তু আমাদের বেনিফিট কিন্তু অনেকটা বেশি রয়েছে। কেননা দুশো এক টাকা দিয়ে তোমরা রিচার্জ করলে তিন জিবি ইন্টারনেট যেমন পাওয়ার সেরকম তো পেতেই পাবেই, তার সঙ্গে নিরানব্বইটা এস এম এস পাবে এবং তার সাথে কিন্তু তিনশো মিনিটের যে কল সেটা কিন্তু পেয়ে যাচ্ছ। এবং তার সাথে তোমরা এই যে ভ্যালিডিটি, ভ্যালিডিটি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ নব্বই দিনের, অর্থাৎ দুশো এক টাকা রিচার্জ করলে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ নব্বই দিনের। দেখো একশো সাতের ডবল যদি আমরা করি তাহলে কিন্তু দুশো চোদ্দো টাকা হয় এবং দুশো চোদ্দো টাকায় গেছে পঁয়ত্রিশ গুণে সত্তর দিন আমরা ভ্যালিডিটি পেতাম। কিন্তু এক্ষেত্রে আমাদের কিন্তু অত টাকাও খরচা করতে হচ্ছে না, তার থেকে অনেক কমে, মানে আমরা যদি পার ডে হিসেবে দেখি তাহলে কিন্তু অনেকটা কমে যাচ্ছে। দুশো এক টাকা রিচার্জ করলে কিন্তু আমরা এখানে পেয়ে যাব নাইনটি ডেজ ভ্যালিডিটি, মানে তিন মাস। মানে দুশো এক টাকা রিচার্জ করো ভাই, ইনকামিং তো চালু থাকছেই, তার সঙ্গে তিনশো মিনিটের কল থাকছে, তো তিন মাস আরামসে ইউজ করো। দুশো টাকা রিচার্জ করে দুশো টাকায় তিন মাস ইউজ করো। তিন জিবি ইন্টারনেট থাকতে আর যে জায়গায় ফোর জি চলে এসেছে সেই জায়গায় কিন্তু তোমরা এই তিন জিবি নেটটা খুব ভালোভাবে ইউজ করতে পারো, হোয়াটসঅ্যাপের ভয়েস কল করতে পারো, ভিডিও কল করতে পারো, এস এম এস ছবি পাঠাতেও কোনো সমস্যা হবে না। এবং তার সাথে নাইনটি নাইনের নাইনটি নাইন এস এম S রয়েছে, যেটা কিন্তু আগে থাকতো না, ঠিক আছে। তো এগুলো তোমরা যদি ইউপিআই হিসেবে ইউজ করো সেক্ষেত্রেও কিন্তু তোমরা আরামসে ইউজ করতে পারবে। তো ব্যাস, BSNL কিন্তু একটা পর একটা ধামাল নিয়ে আসছে। তোমার সেকেন্ডারি নাম্বার না মেন নাম্বার BSNL সেটা কিন্তু নিচে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিও যদি ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।